হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to channel Tausif twenty five. আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা টপিক নিয়ে আবার চলে আসলাম, সেটা হচ্ছে আপনারা যারা বিদেশে উচ্চশিক্ষার জন্য যাবেন, সে দেশে যে দেশে যান না কেন, সবার আগে আসলে আপনাদের যে ব্যাপারটা আপনাদের মাথায় রাখা উচিত সেটা হচ্ছে আপনাদের ফিনান্সিয়ালের যে ব্যাপার স্যাপারগুলো, এবং ফিনান্সিয়াল ডকুমেন্টের ক্ষেত্রে তিনটা মাধ্যমে হচ্ছে আপনাদের আহ চিন্তা করতে হবে। এবং প্রথমে শুরু করার আগে ডিসক্লেমার দিয়ে দিই, যারা কিনা স্কলারশিপে যারা পড়াশোনা করতে চাচ্ছেন বা স্কলারশিপে যারা দিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা না, যারা সেলফ ফান্ডেডে পড়াশোনা করবেন তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা। এবং এই এখানে আপনি যখন বিদেশে উচ্চশিক্ষার জন্য যাবেন, তিনটা বিষয় আপনাকে তিনটা বিষয় বলবো, তিনটা মাধ্যম আপনাকে মাথায় রাখতে হবে। একটা হচ্ছে আপনার Bank Statement, block account এবং bank statement with financial document বা প্রপার ডকুমেন্ট যেটাকে বলে, বা সাপোর্টিং ডকুমেন্ট যেটাকে বলে। তো এখানে Bank Statement, block account এবং bank statement with sponsorship document বা সাপোর্টিং ডকুমেন্ট যেটাকে বলে। তো ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে কিছু কিছু দেশ আছে সেখানে কিন্তু শুধুমাত্র আপনার যে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আপনার ব্যাংকে দেখাতে হবে, ব্যাংকে দেখানোর পরে আপনার যখন এই টাকাটা যখন ভিসা যখন হয়ে যাবে আপনি চাইলে টাকাটা কিন্তু তুলে ফেলতে পারেন। যেমন চেক রিপাবলিক, চেক রিপাবলিক কিন্তু আপনার এই ব্যাংকের সাথে কিন্তু কোনো সাপোর্টিং ডকুমেন্টস চায় না, আপনি টাকার সোর্সটা চায় না। অনেকে আছি আমরা টাকা দেখাতে পারছি কিন্তু আমরা সাপোর্টিং ডকুমেন্টসটা নাই, সেক্ষেত্রে আপনি খুব ইজিলি এরকম চেক রিপাবলিক এরকম দেশ আপনার চয়েস করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আহ কোনো সমস্যা নেই। আরেকটা ক্ষেত্রে আছে, কিছু দেশ আছে যারা কিনা ব্লক অ্যাকাউন্ট আপনারা অ্যাকসেপ্ট করে, যেমন জার্মানি আছে, বেলজিয়াম আছে, নেদারল্যান্ড আছে, নরওয়ে আছে। এই দেশগুলো কি করে, এই দেশটা কাইন্ড আপনাকে টাকাটা হচ্ছে আপনার একবারে এককালীন টাকা পাঠিয়ে দেওয়া লাগে ওই দেশের কোনো একটা ব্যাংকে। যেমন আহ আপনার যেমন দশ দশ হাজার থেকে বারো হাজার ইউরো, এটা ডিপেন্ড করে দেশের ওই পার্টিকুলার সেশনে ওই পার্টিকুলার সময় টাকার উপরে, টাকার অবশ্যই ওঠানামা করবে। দশ থেকে বারো লক্ষ টাকা বা এর বেশি হতে পারে, তেরো চোদ্দ লাখ টাকা, এই টাকাটা আপনি একবারে এককালীন ওই দেশে পাঠিয়ে দিলেন, ঠিক আছে। এই টাকা যখন পাঠিয়ে দিবেন এটাকে বলা হয় ব্লক করা। এবং এই ব্লক করাটা যখন আপনি পাঠিয়ে দিচ্ছেন তো এর মধ্যে কিন্তু আপনার আর কোনো ডকুমেন্ট আপনাকে পাঠাতে হচ্ছে না। কিন্তু এখানে যে সমস্যাটা হয়ে থাকে যে অনেকে আমরা আছি যে এই পরিমাণ টাকা একসাথে ম্যানেজ করাটা অনেক ক্ষেত্রে সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার আগের থেকে ওই দেশগুলো বাদ দিয়ে দেওয়াই ভালো। কারণ আমাকে হচ্ছে আপনি কষ্ট করে ধরেন হচ্ছে আপনি নরওয়ে থেকে, যদি নরওয়েতে বাদ, নরওয়ে যদি এখন টিউশন ফি অ্যাড করেন, জার্মানি ধরলাম, আপনি জার্মানিতে যাবেন, জার্মানিতে হচ্ছে আপনি একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করলেন, অফার লেটার পেলেন, সবকিছু ওকে, আপনি ধরলাম আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটও আপনি চলে আসলো, যদি জার্মানিতে পনেরো মাসের উপর একটা ওয়েটিং লিস্ট আছে, ধরলাম আপনার অ্যাপয়েন্টমেন্ট চলে আসলো, কিন্তু আপনি ব্লক অ্যাকাউন্ট টাকাটা ম্যানেজ করতে পারলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পুরো টাইমটা আপনার ওয়েস্ট হয়ে গেল। সে আগে থেকে আপনার চিন্তা চিন্তা করতে হবে যে আপনার কি আসলে ব্লকের টাকার পরিমাণ কি ম্যানেজ করা সম্ভব না। যদি সম্ভব না হয়ে থাকে তাহলে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু আপনার দেশটা কিন্তু কমে গেল, ওই দেশটা আপনার অ্যাপ্লিকেশন করা দরকার নেই। আপনি যদি টাকাটা যদি Bank Statement দেখানোর মতো ক্যাপাবিলিটি থাকে। যেমন হচ্ছে চেক রিপাবলিকে কি আপনি যদি আপনার নিজেকে টাকা নাও থাকে, সেক্ষেত্রে আপনি কারোর কাছে টাকা যদি এনে রাখলেন, আপনার ভিসা যখন ভিসা পর্যন্ত ব্যাংকে টাকা রাখলেন, ভিসা হয়ে গেল, দেন হচ্ছে আপনি টাকাটা যার টাকা তাকে হয়তো বা দিয়ে দিলেন, সেক্ষেত্রে কি দাঁড়ালো, এই বেনিফিটটা কিন্তু আপনি ওই জার্মানিতে পাবেন না। তার মানে কি জার্মানিতে অটোমেটিক্যালি বাদ হয়ে গেল। এবং আরেকটা ব্যাপার যেটা বলছিলাম যে স্পন্সরশিপ ডকুমেন্ট, অনেক দেশ আছে যে আপনার স্পন্সর ডকুমেন্ট কিন্তু আপনাকে শো করতে হবে। যেমন হচ্ছে এটা বেশিরভাগ দেশগুলো এটা ফলো করে, যেমন কানাডা আছে, আমেরিকা আছে, ফিনল্যান্ড আছে, তারপরে হচ্ছে আপনার ইতালি আছে, ফ্রান্স আছে। এই দেশগুলো কি চায়? এই দেশগুলো হচ্ছে আপনাদের একটা Bank Statement দেখাতে হবে। ব্যাংক স্টেটমেন্টের সাথে আপনাকে সেই টাকাটার সোর্সটা কি সেটাও তো জানতে হবে। যেমন হচ্ছে আপনার স্পন্সর যদি করে থাকে হচ্ছে আপনার ফ্যামিলি মেম্বার, ফ্যামিলি মেম্বার করে থাকে, সে যে চাকরিজীবী হয়, সে কি ধরনের চাকরি করে, তার স্যালারি স্লিপ তার যেতে পারে, কিংবা তার বিজনেস করতে গেলে ট্যাক্স সার্টিফিকেট, টিন সার্টিফিকেট, টি এ ধারা হচ্ছে অ্যাসেট এভলিউশন, এরকম অনেক কিছু আপনাকে করতে হয়। কানাডা কিন্তু এরকম চায়, এবং এসব কান্ট্রিগুলোতে রিজেকশন রেটটা কিন্তু বেশি হয়ে থাকে। এই কারণ হচ্ছে মানুষ যখন এই সোর্স অফ ফান্ডটা দেখাতে ব্যর্থ হয় কিংবা এনাফ যখন হচ্ছে বিশ্বাসযোগ্য হয় না, তখন কিন্তু এই কান্ট্রিগুলোতে কিন্তু আপনি দেখবেন, যদি আপনি একটু রিসার্চ করেন যে কোন দেশের ভিসাগুলা বেশিরভাগ রিজেকশন হয়, আপনি দেখবেন যে কানাডা আছে, আপনি দেখবেন ফিনল্যান্ড আছে, যদিও ফিনল্যান্ড এই গত করোনার পর অনেক ভিসা দিয়েছে, তারপর ইতালি আছে, ফ্রান্স আছে। এই কান্ট্রিগুলো দেখবেন যে ভিসা কিন্তু অনেক রিজেকশন হয়। কারণ হচ্ছে মানুষ সব ডকুমেন্ট করলেও এই সাপোর্টিং ডকুমেন্ট, এই স্পন্সরের ডকুমেন্টেশনে কিন্তু মানুষ আটকিয়ে যায়। এবং এখানে একটা ব্যাপার আছে, অনেক ক্ষেত্রে কিন্তু স্পন্সরটা ফার্স্ট ব্লাড হলে ফার্স্ট ব্লাড ছাড়া কিন্তু একসেপ্ট করে না। যেমন কানাডা, আমেরিকা এরা কিন্তু ফার্স্ট ব্লাড ছাড়া কিন্তু ওরা একসেপ্ট করে না। যদি বাইরের যে চাচা মামা খালা যদি আপনাকে স্পন্সর করে, সেক্ষেত্রে কিন্তু তারা অনেক সময় একসেপ্ট করে না। বর্তমান সময় অনেক সময় করে না, আগে করতো কিন্তু এখন কিন্তু করে না। এই ব্যাপারটা আপনাকে মাথায় রাখতে হবে। কিংবা হচ্ছে আপনার স্পন্সর, স্পন্সর যখন আপনাকে স্পন্সর করছে, বিশেষ করে যে খালার মামা চাচা এরকম করে থাকে, যেমন অনেক ইউরোপে অনেক দেশ এগুলো একসেপ্ট করে, অবশ্য ফিনল্যান্ড যেমন একসেপ্ট করে, কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে যে যে মানুষটা হচ্ছে আপনার ফ্যামিলি ফার্স্ট ব্লাডের বাইরে, সে আপনাকে কেন স্পন্সর করছে, সে তার কাছে আপনাকে স্পন্সর করার পরে তার কাছে এনাফ টাকা যেন থাকে, যাতে করে সে তার ফ্যামিলি যেন চালাতে পারে, এরকম পরিমাণ প্রমাণ কিন্তু আপনাকে দিতে হবে। তার মানে হচ্ছে দেখা গেল যে আপনাকে আপনার পজিশন যদি সে যদি দশ লক্ষ টাকা যদি আপনাকে স্পেন্ড করে, এই দশ লাখ টাকা দেওয়ার পরে তার ফ্যামিলিতে এনাফ টাকা আছে কিনা চলার মতো, সে প্রমাণ আপনাকে দিতে হবে এম্বাসির কাছে এইসব কান্ট্রিতে। এই ব্যাপারগুলো কিন্তু আপনি আগে থেকে কিন্তু যাচাই বাছাই করে নেবেন যে আপনার যদি এখন দেখা গেল যে আপনার টাকা আছে কিন্তু আপনার স্পন্সরশিপ ডকুমেন্ট দেখানোর ক্ষমতা নাই, তাহলে ওই কান্ট্রিগুলো আগে থেকে বাদ দিয়ে দেন। আবার আবার যদি দেখা যায় আপনার ব্লক করার মতো আপনার ক্ষমতা নাই, তাহলে ওই ব্লক করার কান্ট্রিগুলো আগে থেকে বাদ দিয়ে দেন। কিংবা দেখা গেল যে আপনার হচ্ছে Bank Statement দেখার ক্ষমতা আছে শুধুমাত্র, তাহলে ওই সংক্রান্ত কান্ট্রিগুলো ফোকাস করেন যেখানে শুধুমাত্র Bank Statement দিয়ে আপনি ভিসাতে আপনি আবেদন করতে পারবেন। আবার দেখা গেল যে আপনার হয়তো বা না কোনো হয়তো বা এখন ক্যাপাবিলিটি নাই, আপনার না আছে ধরেন Bank Statement দেখানোর ক্ষমতা, না আছে ব্লক করার ক্ষমতা, কিংবা না আছে আপনার স্পন্সরশীপ ডকুমেন্ট দেখানোর ক্ষমতা। সেক্ষেত্রে আপনার দেখার চেষ্টা করেন যে কোথাও আপনি স্কলারশিপ ম্যানেজ করতে পারেন। অনেকগুলো কান্ট্রি আছে গভর্নমেন্ট স্কলারশিপ দিয়ে থাকে, রোমানিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ আছে, হাঙ্গেরিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ আছে, টার্কিশ গভর্নমেন্ট স্কলারশিপ আছে। এই স্কলারশিপ গুলো আপনি চেষ্টা করেন, কিংবা হচ্ছে আপনি ভালো একটা স্কোর করেন, আপনি তখন যখন আপনি জিম্যাট দিয়ে কিংবা হচ্ছে আইএলটিএস ভালো স্কোর নিয়ে আপনি প্রফেসরদেরকে ম্যানেজ করার চেষ্টা করেন। কিন্তু আপনি কখনো ওই আপনার কাছে হয়তো বা ফিনান্সিয়ালি ক্যাপাবিলিটি নাই বলে আপনি বিদেশে উচ্চশিক্ষা আপনার জন্য না, এই ব্যাপারটা আপনি কখনোই মনে করবেন না। কারণ এরকম অনেক দেশ আছে, অনেক অপরচুনিটি আছে, অনেক সময় স্কলারশিপ খুলে থাকে। আপনি ইউরোপের না গেলেন, আপনি মিডল ইস্টে দেখেন, মিডল ইস্টের অনেক অনেক দেশ, এশিয়া অনেক দেশ আছে, আপনি উজবেকিস্তান আছে, কাজাকিস্তান স্কলারশিপ আছে, এরকম অনেক স্কলারশিপ আপনি যদি ঘাটাঘাটি করেন, আপনি আপনার মন মতো বা আপনার ইয়ে মতো কোনো না কোনো হয়তো বা লেগে যেতে পারে, যদি আপনার প্রোফাইল স্ট্রং থাকে। এই ব্যাপারগুলো আগের থেকে হচ্ছে আপনি আহ ঠিকঠাক করে রাখেন। কারণ আপনি যদি মনে রাখেন আমি কানাডা যাবো, কিন্তু কানাডা গেলেন, কিন্তু আলটিমেটলি আপনি কিন্তু ডকুমেন্টেশন হচ্ছে আপনি আহ আপনার কাছে নেই, আপনার কাছে এলিজিবিলিটি নাই, আপনার কাছে ফিনান্সিয়ালি আপনার কাছে এলিজিবিলিটি নাই, তখন কিন্তু আপনি খামাখা কানাডা কানাডা করে গিয়ে দুই তিন মাস নষ্ট করার দরকার নাই। আপনি কানাডা বাদ দিয়ে যে কান্ট্রি আপনার জন্য এলিজিবল সেই কান্ট্রিতে গেলেন। ইউরোপে একটা কান্ট্রি, ইউরোপ যেহেতু ইউরোপে অনেকগুলো কান্ট্রি আছে ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো না কোনো কান্ট্রিতে আপনি কিন্তু চেষ্টা করলেও করতে পারেন। কারণ অনেক এরকম আছে যে অনেক এজেন্সির মাধ্যমে তারা হচ্ছে এরকম কানাডাতে গিয়েছে, আমেরিকাতে গেছে, কিন্তু তারা কিন্তু ব্যান খেয়েছে। এখন একটা ভিসা রিজেকশন হওয়া এক জিনিস আর ব্যান খাওয়া এক জিনিস। পাঁচ বছরের যদি একটা ব্যান হয়ে যায় আপনার পাসপোর্টের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু আপনি অন্য কোনো জায়গায় আপনি ভিসা পাবেন না, না পাবেন কানাডাতে, না পাবেন ইউরোপে, কোথাও আপনি কিন্তু ভিসা পাবেন। সেটা কিন্তু মাথায় রাখবেন। এটা কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ একটা বিষয়। যারা কিনা বিদেশে উচ্চশিক্ষা করবেন তারা হচ্ছে এই দেশ সিলেক্ট করার প্রথম পর্যায়ে প্রথম পর্যায়ে কিন্তু আপনি এই ব্যাংকের সংক্রান্ত ব্যাপারটা সম্পর্কে অবগত হবেন। যারা সেলফ ফান্ডেড পড়বেন, যাতে করে পরবর্তী সময় যেন আপনি ইজিলি হচ্ছে আপনি যেন ভিসা ভিসা সংক্রান্ত যে ব্যাপার স্যাপারগুলো ইজিলি যেন ওভার। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে আপনি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, এরকম ভিডিও পেতে বেল আইকনটা প্রেস করে রাখবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
We go. Will I catch up to love? I could never tell. I know. Carousel.